তো হ্যালো my YouTube family, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালোই আছো, আর আমরা তো খুব ভালোই আছি। তো আজ চলে এলাম নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আজ ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা নিশ্চয়ই বুঝে গিয়েছো যে ভিডিওটা কীরকম হতে চলেছে। তো আজ আমাদের জন্য খুবই খুবই একটা বড় দিন, তো তোমরা বুঝতেই পারছো। আর ফাইনালি আমাদের ফাইভ কে complete হয়েছে, তাই আমরা আজকে একটা সেলিব্রেশন করব। তো আমরা খুব এক্সাইটেড। তো চলো আমরা কেকটা কিনতে যাব, তো সেটা তোমাদেরকে দেখাবো, কীরকম কি কেক আনবো, কীরকম কোথায় থেকে আনবো সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো যাওয়া যাক। সো ফাইনালি গাইস, সব জায়গায় ঘোরার পর কোথাও কেক পেলাম না, সেই দাদার দোকানে এসেছিলাম, আবার ওখানেই আসতে হলো আমাদেরকে। দেখো আমি আর এ আছি, আর প্রচণ্ড গরম গাইস। ঠিক আছে গাইস, তো তোমাদেরকে যে কেকটা কিনেছি সেটা দেখাবো। চলো কেকটা দেখাচ্ছি। দেখো গাইস, এই কেকটা কিনলাম, কীরকম হয়েছে একটু সবাই কমেন্টে জানাবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তো ডেকোরেশনটা কীরকম হয়েছে একটু বলবে সবাই। আর এই যে কেক এখানে রাখা। সো ফাইনালি গাইস দেখতেই পাচ্ছ আজ সেই দিন এসেছে, আমাদের ফাইভ কে ফাইনালি complete হয়েছে। আর দেখতে পাচ্ছ গাইস সবাই পুরো অল টোটাল ফ্যামিলি মেম্বার সব আছে। ফাইভ কে সাবস্ক্রাইবারটা কদিন আগেই হয়েছিল, তো কিছু কারণের জন্য আমরা সেলিব্রেশনটা করতে পারিনি। তো আজ সেই দিন এসছে। তো দেখতেই পাচ্ছ গাইস ডেকোরেশনটা কিরকম হয়েছে একটু সবাই কমেন্টে জানাবে। আর সবার কেমন লাগছে? ভালো লাগছে তো? তো ঠিক আছে গাইস, এবার কেক কাটা শুরু হবে, তো সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো। গাইস ফাইনালি কেক কাটা হলো। তো
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
ঠিক আছে। আমাদের ক্যামেরাম্যান খাওয়াবে নি?
ক্যামেরাম্যানকে খাবো, ক্যামেরাম্যান তো থাক, একটু বাদে খাচ্ছি। গাইস এখনো দেখতে থাকো ভিডিওতে, আরো মজা আছে, তো সব দেখাবো, তো চলো দেখতে থাকো।
খেয়েছি তো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে।
সো ফাইনালি গাইস দেখতে পাচ্ছ, এই দেখো সবাইকে কেক এবার দেবো। আর এখানে
আর গরমের জন্য ঠান্ডা শরবত
ঠান্ডা শরবত আছে, সবাইকে দিচ্ছি।
তুই আগে দে, তারপরে দেখা তুলে নি। তোর তো দেখা করলে কিছু।
তো গাইস সবাইকে দেওয়া হচ্ছে, আর যারা যারা বাকি আছে তারা সবাইকে। তো গাইস খুব এনজয় হচ্ছে, ভালো হচ্ছে, মজা হচ্ছে। আর এরকম ভাবে তোমরা সাপোর্ট করতে থাকো, আমরা যাতে আরো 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 এগিয়ে যাই।
হ্যাঁ গাইস,
আর ভিডিওগুলো সবাই দেখো, আরো আরো বেশি বেশি করে শেয়ার করো, যাতে সব বুঝতে পারে যে আমরা ভিডিও করছি আর সব জায়গায় ছড়িয়ে যায় ভিডিওটা। তো আমরা ইউটিউবে ভিডিও করতে থাকবো, তোমাদের সবাইকে আনন্দ দিতে থাকবো। তো গাইস তো সবার ভালো লাগছে তো?
হ্যাঁ,
খুব সুন্দর।
কারণ বাচ্চারা খেলে গাইস আমরা খুশি না, তাই না? নে না, এটা করে নিয়ে নে।
তো ঠিক আছে গাইস, এখনো দেখাবো, এখনো গাইস বাকি আছে এখনো পিকচার, ঠিক আছে? তো ফাইনালি গাইস দেখতে পাচ্ছ এখানে ক্যামেরাম্যান বসেছিল, এই চাল থেকে বসে ভিডিও করছিল, দেখো এই এখান থেকে নামছে। তো গাইস এ এত পরিশ্রম করেছে, এর জন্য অন্তত কিছু কমেন্টে লিখো, ঠিক আছে গাইস? এখান থেকে দেখো গাইস, এই ওপর থেকে বসে এখান থেকে রিক্সে ভিডিও করছিল গাইস, দেখো। আর এখান থেকে দেখো এইদিকে দেখতে পাচ্ছ গাইস, ওপর থেকে কত বসে রিক্সে ভিডিও করছিল। তো এর জন্য একটা করে অন্তত গাইস লাইক অন্তত করে দিয়ে যাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে যাও। এবার এরা সব বাড়ি যাবে, তো অনেকটা রাত হয়ে গেছে, এখন সব বাড়ি যাবে। দেখো গাইস লাস্টে এই আমার জন্য কেক, আর এরা সব খাচ্ছে, দেখো এই এখানে খাচ্ছে, আমাদের দুজনের বাকি আছে, ঠিক আছে?
এই তো এই তো আমার আছে দুজনে, আমাদের দুজনে আছে।
এই দেখো এরা এখনো দেখো এইদিকে সে সেখানে বসে আছে, অন্ধকারে কিছু বুঝতে পারা যাচ্ছে না, দেখতে পাচ্ছ গাইস?
আমার পেটে চলে গেছে।
সব বসে আছে এখানে, আর এখন সব ফাঁকা হয়ে গেছে, সবাই চলে গেছে, এই কজনে আমরা আছি।
সব পাগলা পাগলা মানুষ অন্ধকারে গিয়ে বসে আছে।
তো গাইস ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর চ্যানেলটা তো সাবস্ক্রাইব করতে ভুলবেই না। তো চলো পরে দেখা হচ্ছে, চলো।